আপু অসম্ভব মজা।
হুম, এটা অনেক মজা।
কোনটা বেশি মজা? পুলি পিঠা।
চিকেন চিকেনটা কেমন? চিকেন পুলি।
চিকেনটা আমি ফার্স্ট টাইম খেয়েছি লাইফে, আমি এক্সপেক্ট করিনি
হুম।
ভাইয়া আগে খাইছেন?
এত মজা।
আমাদের ওইখানে করা হয় বিফ।
আরে আমি আমি ভাবছি যে এটার মধ্যে হয়তো চিকেন দিয়ে ভরা থাকে।
এখান থেকে দেখা হচ্ছে পাটিসাপটা পিঠা, যেটা আমার সবচেয়ে পছন্দের একটা পিঠা, পাটিসাপটা পিঠা।
ওইটা হচ্ছে পাটিসাপটা পিঠা।
তারপরে এটা কিন্তু বাংলাদেশের সবার ভালোবাসা,
আর এটা কিন্তু অনেকে পছন্দ করবে, কারণ হচ্ছে হ্যাঁ খুবই পছন্দ।
হ্যাঁ
চিতই পিঠার সাথে হচ্ছে ভর্তা।
ভর্তা দিয়ে এতই গরম আসবে যেই গরম আপনি হাত দিয়ে ধরতে পারবেন।
হ্যাঁ, খাওয়া যায় না, এত পরিমাণ ঠান্ডা। আমরা দুজন জাব্বা জুব্বা পরে তারপরে ড্রাইভ করতে হয় এখন। আমাদের কষ্টের দিন শুরু। তো বেরোইছে এখন কিন্তু বাজে চারটা, সাড়ে চারটা, কিন্তু মনে হইতেছে অনেক রাত হয়ে গেছে, কারণ তিনটাই এখন সন্ধ্যা হয়ে যায় আর সারাদিনই অন্ধকার থাকে, যেহেতু মানে শীতের টাইমে বৃষ্টি বাতাস, আর মোটামুটি এখনের ওয়েদারে সবাই অসুস্থ, আমি অসুস্থ হয়েছি। তো নুহাশও অসুস্থ হওয়ার পথে বাইরে যাচ্ছে।
সকাল আটটায় এখন সকাল
সকাল আটটায়, আরো আগে।
না, আজকে সানরাইজ ছিল সেভেন ফিফটি ওয়ান।
ও তো সবার কি অবস্থা, বাংলাদেশে কেমন ঠান্ডা পড়ছে? তো শীতকালে যদি শীতের পিঠা না খাওয়া হয় তো শীতকালের কিন্তু মজাই নেই। আজকে যেহেতু ঝড় বৃষ্টি অনেক ঠান্ডা, তো আমরা দুইজন মিলে প্ল্যান করলাম যে চলো বাংলাদেশি স্টাইলে ভাপা পিঠা বা চিতই পিঠা, ভর্তা, এগুলো আসলে সচরাচর লন্ডনের সব জায়গায় পাওয়া যায় না, পাওয়াটা অনেক মুশকিল। তো এক জায়গায় পাওয়া যায়, তো আমরা ওইখানের উদ্দেশ্যেই যাচ্ছি। আজকে শীতের সব ধরনের পিঠা খাবো। তো স্পেশালি ইউকে যে আপু ভাইয়ারা আছেন যারা শীতের পিঠাগুলো মিস করেন, আপনাদের জন্য আজকের ভিডিওটা। আশা করি আপনাদের সবার মানে অনেক কাজে আসবে, সবাই মানে পছন্দ করবেন, কারণ দেখা যায় বাসায় তো আমরা এরকম বানাই না। আমরা আরেকটা জায়গায় এসেছি, আমার একটা পার্সেল কালেক্ট করতে হবে, আমি যাই পার্সেলটা নিয়ে আসি, বাকি কথা পরে হবে। আসসালামু আলাইকুম। নতুন কি কি আসছে ভাইয়া? শীতের পিঠা, শীতের আগমনে।
আজকে কিন্তু আমরা আসছি দেশি ফুড হাবে গ্রিন স্ট্রিটে। তো সবার পরিচিত, সবাই জানেন, সবার খুব পছন্দের একটা জায়গা এবং সবসময় সবাই জানেন যে taste plus location plus everything, service সবাই খুব পছন্দ করেন, এপ্রিসিয়েট করেছেন আগের ভিডিওগুলোতে, যার জন্য আজকের নতুন আপডেট দেওয়ার জন্য আবার চলে আসলাম আপনাদের কাছে। তো আজকে ভাইয়া হেল্প করবে আমাদেরকে যে কি আজকে নতুন অনেক অনেকগুলা শীতের উপলক্ষে
হ্যাঁ,
হ্যাঁ, শীতের পিঠাগুলো আসছে।
নতুন পিঠার প্লাস আরো ডিফারেন্ট ডিফারেন্ট কয়েকটা মেনু অ্যাড হয়েছে, যেটা আপনাদেরকে ভাবলাম যে আপডেট হইলে আপডেটেড হইলে আপনারা হয়তো উৎসাহিত হবেন।
এক্স্যাক্টলি।
আর ভাইয়া বলেন, আজকে কোন পিঠা খাওয়াবেন?
আচ্ছা ভাইয়া, এটা হচ্ছে আমাদের যে চালের রুটি, সাথে হচ্ছে গরু মাংস অথবা হাঁসের মাংস অথবা হচ্ছে আপনার আহ, মেজবানি মাংস নিতে পারেন।
ও
এটা হচ্ছে চালের রুটি একদম এবং আমাদের কিচেনে হাতে করা, এটা কিন্তু কেনা না, চালের রুটি।
ওকে, না আচ্ছা।
চালের রুটির সাথে গরুর মাংস, হাঁসের মাংস, মেজবানি, যার যেটা ইচ্ছা।
মেজবানি, হ্যাঁ, যার যেটা ইচ্ছা।
তারপরে এখান থেকে দেখা হচ্ছে পাটিসাপটা পিঠা, যেটা আমার সবচেয়ে পছন্দের একটা পিঠা, পাটিসাপটা পিঠা।
ওইটা হচ্ছে পাটি সাপটা পিঠা। হুম।
তারপরে এটা কিন্তু বাংলাদেশের সবার
আর এটা কিন্তু অনেকে পছন্দ করবে, কারণ হচ্ছে হ্যাঁ খুবই পছন্দ।
চিতই পিঠা।
ভালোবাসা,
হ্যাঁ,
হ্যাঁ, চিতই পিঠার সাথে হচ্ছে ভর্তা।
কয় টাইপের ভর্তা
ভর্তা দিয়ে।
হ্যাঁ, ভর্তা হচ্ছে বেসিক্যালি আমরা তো সাত রকমের ভর্তা আমরা আমাদের স্টকে থাকে, কিন্তু আমরা এখানে তিন রকমের দিই।
থাকবে ভাইয়া?
সেটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, শুটকি ভর্তা, আর একটা হচ্ছে শিম ইলিশ ভর্তা।
ওকে, অনেক মজার তিনটা ভর্তা।
আর এটা এটা তো চিতই পিঠা, নর্মাল চিতই পিঠা।
হ্যাঁ, সফট চিতই যেটা, এটার সাথে হচ্ছে ওই যে হাঁসের মাংস অথবা বিফ কারি অথবা
হাঁসের মাংস।
হ্যাঁ হ্যাঁ, হাঁসের হাঁসের মাংস, হাঁসের মাংসটা কিন্তু এখানে সেরকম আমি মানে অনেকবার ট্রাই
হচ্ছে আপনার আহ,
হুম,
করছি, যেটা সত্যি কথা। এটা আর এটা এখানে সিগনেচার।
এটা একদম এখানের সিগনেচার ডিশ বলা যায়।
এবং এই আমাকে কয়েকজন বলছে যে দেশি ফুড হবে যে হাঁসের মাংস আর ইয়া খাওয়ার জন্য, ওই যে একটা রুটি আছে না, ওই যে রুটিটা, হ্যাঁ
এইটা এই রুটিটার কথা বলছে না, এটা
না না,
চালের রুটি,
এটা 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 এটা।
এই এটার কথা বলছি।
ও তাহলে এটার কথা বলছে, এটা খাওয়ার জন্য যায় আর কি আমাকে বলে। মুগলাই বাংলাদেশের সন্ধ্যার নাস্তা,
মোগলাই আসছে,
হুম,
আমাদের অনেক সন্ধ্যার নাস্তা কাটছে মুগলাই দিয়ে বাংলাদেশে। আর চটপটি সবসময় বাংলাদেশে কমন
হ্যাঁ,
ফুচকা চটপটি এগুলো তো কমন জিনিস।
জিনিস, ফুচকা চটপটি।
আর নারিকেল পুলিটাও মনে হয় নতুন আসছে না ভাইয়া?
আর নারকেল পুলিটা নতুন আসছে, ভাপা পিঠা নতুন আসছে শীত উপলক্ষে, শীত
হ্যাঁ, নারকেল ফুলও নতুন আসছে, ভাপা পিঠা নতুন আসছে।
ওয়াও, ভাপা পিঠা।
স্পেশাল ভাপা পিঠা, নারকেল পুলি।
এটা এটা কিন্তু গুড় দিয়ে করা ভাইয়া, একদম মানে এই
হুম,
ওকে, ভিতরে গুড় আর নারিকেল না?
হ্যাঁ, গুড়, গুড় নারকেল।
নারিকেলও আছে না?
হুম,
হ্যাঁ,
গুড় নারকেল, ওয়াও, গুড় নারিকেল। আমি এখন টেস্ট করি নাই, বাট টেস্ট করবো, বাট আমি জানি যে এখানের টেস্ট অনেক ভালো হয়।
ওইটা আর একটা পুলি পিঠা, ওটা হচ্ছে চিকেন,
ওকে, চিকেন পুলি
এটা হচ্ছে চিকেন পুলি পিঠা।
মানে চিকেন
আচ্ছা, অনেকে ঝাল পছন্দ করে, তো গুড।
পছন্দ করে।
আর এটা chicken roll,
এটা chicken roll
এটা আগে ছিল,
chicken samosa, liver singer, এগুলা তো আপনারা আগেও পাইছেন এখানে।
আগের
তেহারি আগেও পেয়ে গেছেন এখানে।
যে ভর্তা প্লেটার ওইটা,
ভর্তা প্লেটারটা কি নতুন?
না না, এটা আগে, এটা
এটা
এটা আগের।
অনেক সিগনেচার প্লেটার।
আগে আগে হ্যাঁ, এটা সিগনেচার প্লেটার এখানে আমি জানি।
হ্যাঁ, আর এই দুইটা প্লেটার হচ্ছে ভাইয়া নতুন।
এই দুইটা প্লেটার নতুন। এটা হচ্ছে fried rice platter with roll, okay,
হ্যাঁ, এটা হচ্ছে fried rice platter. Fried রাইসে থাকবে হচ্ছে দুইটা চিকেন ফ্রাই আর হচ্ছে দুইটা স্প্রিং রোল, চারটা স্প্রিং রোল,
চারটা স্প্রিং রোল। আর এটা হচ্ছে আপনার চাউমিন প্লেটার, ওকে।
চাউমিন প্লেটার যেটা।
এটা অনেক মজা হবে, দুইটাই মনে হচ্ছে অনেক মজা হবে, শীতের দিনের জন্য বেস্ট।
আর এটা কি, এটা কি পরোটা?
এটা হচ্ছে হোমমেড পরোটা ভাইয়া, আমাদের হোম মানে একদম আমাদের কিচেনে করা।
হোমমেড।
ওকে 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 ওকে।
তো শীতের দিনে যারা,
এই পরোটা খাওয়াইলে তো আর অন্য পরোটা খাইতে চাবে না।
হুম,
হ্যাঁ আসলেই তখন আর দোকানের গুলা খাইতে ভালো লাগবে না।
তো সবাই জানেন যে লন্ডনে আমাদের কিন্তু শীতের সময় শুরু হয়ে গিয়েছে, এখন আর ওরকম বাইরের অ্যাক্টিভিটিস করা হয় না বা বাইরে যাওয়ার অপশন নাই, অনেক ঠান্ডা। তো ঠান্ডায় শীতে বাংলাদেশের আমাদের বাঙালিয়ানা কালচার যেটা, যে আমরা সবসময় শীতটাকে উপভোগ করি পিঠা দিয়ে।
পিঠা দিয়ে, হ্যাঁ।
বাংলাদেশে এখন ওইরকম শীত পড়ে না, এই জন্য আমি যাই না, চার বছর ধরে যাই না, যাইলে হয়তো বুঝবো এবার। তো বাট আমরা চেষ্টা করতেছি যে ইউকেতে,
কিন্তু বাংলাদেশে তো মা খালারা আছে যে বানানোর জন্য, এখানে তো আর মা খালা নাই, তার জন্য মানে অপশন আছে।
হ্যাঁ এখানে তো নাই, এই জন্য আমরা এই জন্য আমরা
এখানে দেশি ফুড হাব আছে।
হ্যাঁ, এখানে দেশি ফুড হাব আছে।
এইখানের জন্য দেশি ফুড হাউস, এই জন্য আমরা উদ্যোগ নিচ্ছি। আমরা চেষ্টা করতেছি যে লন্ডনে যাতে আমরা শীতটাকে পিঠা দিয়ে উদযাপন করতে পারি, এবং পিঠা মানে কিন্তু একটু উৎসব মুখর বাংলাদেশে
আর আমি কিন্তু এই ভিডিওর হ্যাঁ
এক্স্যাক্টলি, হ্যাঁ।
সবসময়।
আর আমি কিন্তু এই ভিডিওর শুরুতেই বলছিলাম যে লন্ডনের মধ্যে প্রথমবারের মতো কেউ শীতের পিঠার মানে শীত আগমনে শীতের পিঠা দিয়ে উদ্বোধন করবে। তো সবাই কিন্তু দেখতে পাচ্ছেন যে শীতের এমন কোনো পিঠা বাদ নাই, সব কিছু পাচ্ছেন আপনাদের মেনুতে, নতুন করে অ্যাড হয়েছে। তো আপনাদের বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে সবাই চলে আসবেন। আর যারা যারা পিঠা খেতে পছন্দ করেন, দেখা যায় বাসায় তো আর ওইভাবে বানানো হয় না, তো এখানে আসার পরে কিন্তু আপনারা সব রকমের পিঠা পেয়ে যাবেন, স্পেশালি
আর লোকেশনটা সবারই পরিচিত, গ্রিন স্ট্রিটে জুনায়েদ জামশেদের ঠিক ঠিক অপোজিটে
জামশেদের উল্টা দিকে ঢোকে দামিনিজ বাজার।
অপোজিটে, হ্যাঁ, দামিনিজ বাজার।
দামিনিস বাজার, দেশি ফুড হাব, সব সবার পরিচিত জায়গা। লোকেশন নিয়ে মনে হয় না কারো,
তারপরে কারো যদি কোনো প্রবলেম হয় আমাদের শপের নাম্বারে ফোন দিলে আমরা
হ্যাঁ, ফোন
হ্যাঁ
বলে দেব।
দিলেই হয়ে যাবে।
ডেফিনেটলি ফোন দিতে পারেন।
ক্লোজ।
সবাই
লাকিলি দেখা হয়ে গেছে তানভীর ভাইয়া আর আপুর সাথে, রুমানা আপুর সাথে।
তাই তাহলে আবার আবার হ্যান্ডশেক করেন, এমন একটা কথা বলছেন খুব ভালো লাগছে।
হ্যাঁ, অনেকদিন পরে, অনেকদিন পর।
বলছে একটু শুকাইছি নাকি?
ও একটু মনে হচ্ছে যে একটু ইয়ে হয়েছে, হালকা হয়েছে না?
এর যে যে বলে শুকাইছে তোমার খুশি হয়ে যায়।
এটা আমার
তাই না?
হ্যাঁ,
ওয়ার্ল্ডের সবচেয়ে এটা আমার ওয়ার্ল্ডের সবচেয়ে
না, আমার কাছে মনে হচ্ছে, আমি জানি না কেন।
যাক, আজকে তাহলে আমাদের শীত উদ্বোধন করবো সবাই মিলে একসাথে শীতের পিঠা দিয়ে।
আমি কয়েকদিন আগেও ভিডিও দেখছি,
সবাই জয়েন করতে
একদম
আমার কাছে মনে হচ্ছে
পারেন।
বাইরে বৃষ্টি আর
যে তুমি অনেক বেশি হেলদি হেলদি লাগতেছে এখানে,
প্রচুর
ঠান্ডা, মানে
বা আজকে
বৃষ্টি, ঠান্ডা।
পারফেক্ট ডে খাওয়ার
মনে হচ্ছে যে না ঠিক আছে।
হুম, হ্যাঁ, তো প্রথমেই হচ্ছে চালের রুটি, বিফ, আর এখানে হচ্ছে চিতই পিঠা,
জন্য।
সবাই বিজি আসলে, এই জন্য।
ভর্তা। আপু
অসম্ভব মজা।
অসম্ভব মজা।
হুম
এই প্রথম, মানে দুই হাজার চব্বিশের আমরা, মানে তোমরা মনে হয় খাইছো কিনা আমি জানি না, আমরাই প্রথম প্রথম
না, চব্বিশ আমরা খাইনি। আর সবচেয়ে বড় কথা কি, খাওয়া হইলো দেখা যায় সবাই মিলে একসাথে খাওয়ার যে একটা মজা না, ওই মজাটা পাওয়া যায় না গরম গরম পিঠার সাথে সব ভর্তা।
এই শীতে প্রথম পিঠা খেলাম, এত মজা করে, আল্লাহ
এই ভিডিও যারা দেখবে তাদের সরি সবাইকে। নুহাস,
আল্লাহ।
হুম অনেক মজা।
এটা হচ্ছে বিফ,
অনেক বছর পরে নারকেল পুলি পিঠা ট্রাই করতেছি। এটা একটু শর্ট নেন তো, এটা চিকেন।
এটা একটু পরে খাবো,
এটা হচ্ছে চিকেন।
এটা অনেক গরম।
হ্যাঁ, সবগুলোই গরম, কারণ ফ্রেশ ফ্রেশ বানায় তারপরে ওরা সার্ভ করে।
হুম হুম, এটা অনেক মজা।
কোনটা বেশি মজা? পুলি পিঠা।
চিকেন, চিকেনটা কেমন? চিকেন পুলি।
চিকেনটা আমি ফার্স্ট টাইম খাইছি লাইফে, আমি এক্সপেক্ট করিনি
হুম।
ভাইয়া আগে খাইছেন?
এত মজা।
আমাদের ওইখানে করা হয় বিফ।
আরে আমি আমি ভাবছি যে এটার মধ্যে হয়তো চিকেন দিয়ে ভরা থাকবে, কেমন না কেমন হবে।
বা আমি আমি এক আচ্ছা,
মানে আমি রিকমেন্ড করলাম এটা স্পেশালি এখানকার। আমার মনে হয় না চিকেন পুলি খুব কম মানুষ খাইছে।
ওকে, সব যে আপু ভাইয়ারা আসবেন চিকেন পুলিটা ট্রাই করবেন,
হুম, প্লিজ।
আর আমার এক্সপেকটেশন ডিফারেন্ট ছিল।
আর যদি মজা না হয় তাইলে কিন্তু নুহাশকে আর তানভীর ভাইকে ধরবেন।
না, আমার এক্সপেকটেশন আপনার ডিফারেন্ট,
বিল আমি দিয়ে দিব।
ওকে, হ্যাঁ আমরা দিয়ে দিব, কিন্তু খাবেন প্লিজ আইসা।
আমার এক্সপেকটেশন ছিল কি, আমি ভাবছি যে একটু কাইন্ড অফ সমুচার সমুচা টাইপ হবে কিনা
হুম হুম,
বাট এটা খুবই
ভিতরের ডোটা,
হুম হুম হুম।
ডিফারেন্ট মজা।
কিন্তু না, মানে আসলে অন্যরকম ডিফারেন্ট, অনেক মজা। মানে মজা না পেলে বিল তানভীর ভাইয়ের নামে লিখে দিয়ে যান, অসুবিধা নেই।
হ্যাঁ অবশ্যই, কোনো অসুবিধা না,
না আসলে
ইনশাল্লাহ।
কিন্তু খুবই মজা আসলে।
আমার নামও লেখতে হয়।
না, নুহাশ রিকমেন্ড করছিল লাস্ট টাইম যে ইয়ে রোস্ট, আপু অনেক দূর থেকে আসছে আর আপু এত মজা পাইছে, পাওয়ার পরে ভাইয়ার জন্য প্যাক করে নিয়ে গেছে। কারণ ভাইয়া আপুকে বলতেছিল তুমি রোস্ট খাওয়ার জন্য এত দূরে যাবা, পরে বলছে না খাই আসি, দেখে নুহাশ যেহেতু বলছে মানে মনে হচ্ছে অনেক মজা হবে। পরে আইসা আপু বলতেছে যে না এক্সিলেন্ট
এখানকার সব থেকে আমার ফেভারিট যেটা, আমি অনেকবার আসছি এটা খাইতে, হাঁস আর এই যে ইয়া চটপটি,
হাঁস আর ইয়া।
চটপটি, এক্সিলেন্ট আসলে ট্রু।
মানে কি বলবো, অসাধারণ
চটপটি অনেক মজা। নুহাশ চটপটি ওরকম খায় না, তার জন্য
আবার
অসাধারণ চটপটি।
যায় না।
আমার কাছে রোস্টটাও মজা লাগে, রোস্ট আবার তেহারিটাও ভালো।
রোস্ট হাঁস, হ্যাঁ অনেক মজা,
অনেক মজা। হ্যাঁ, অনেক মজা হয়েছে।
ঠিক আছে, সবই ঠিক আছে।
হুম
এটা ভর্তা প্লেটার।
হুম,
প্রত্যেকটা খাবার মজা। ভাইয়ার টেস্ট বারও ভালো, ভাইয়া খাবার মজা খুব বুঝে আর খুব এনজয় করে খায়।
হ্যাঁ,
প্রত্যেকটা খাবার দেখতেছি খুব মানে টেস্ট নিয়ে নিয়ে খাইতেছেন না আপনি, খুব আস্তে আস্তে স্লোলি বাট খুব মজা করে টেস্ট নিয়ে নিয়ে খাচ্ছেন।
বুঝলো কিভাবে? হুম,
ওর একটা সিক্রেট আছে।
হুম, আর আপনি তো শীতের দেশের মানুষ, তার জন্য মানে পিঠা তো ছোটবেলা থেকে খাই বড় হয়েছেন, মানে আরো বুঝেন।
হুম, ওর একটা সিক্রেট সিক্রেট কি, যে খাবারটা মজা হয় ও ঘামতে শুরু করে।
হুম,
এই দেখো অলরেডি ঘামা শুরু করছে।
ওকে, আপু ভালো জানে, বুঝতে পারছে ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, মানে যে খাবারটা মজা হয় ওই মানে।
তাহলে তো ভাইয়া, তাহলে তো ধরেন আপনি আপু যদি বাংলাদেশ থাকতো তাহলে আপনি মজা হোক না মজা হোক এমনিতেই খাওয়া শুরু করতেন।
আমার চেহারা, আমার চেহারা দেখে বুঝতে পারবা।
আর এখানে থাকলে আর এখানে থাকলে তো আপুর তাহলে ভয় থাকা লাগে যে খাবারটা মজা না হলে তো আমার জামাই ঘামবে না, কারণ শীতের
ভয়, ওইটা ভয়।
হুম
দেশ, তাহলে মজা করে সাবধানে বানাইতে হবে তোমার।
হুম,
আর যেই জামাইরা খাবার দাবার বেশি বুঝে না, মানে মজা এটা ওদের মানে বউদের একটু মানে ইয়ে করে করতে হয় কাজ।
একটু হ্যাঁ, রান্না করি মোটামুটি না, কেমন হয়?
না তুমি ভালো রান্না করো, ভিডিওতে দেখলাম ভালোই মজার তোমার রান্না।
এতই গরম আসবে যেই গরম আপনি হাত দিয়ে ধরতে পারবেন।
হ্যাঁ খাওয়া যায় না বেশি গরম।
হ্যাঁ সেটাই। আমাকে একটা রুটি দিয়ে হয়েছে।
হুম,
ভাইয়ার লিস্টের এক নাম্বার নিতেছো কোনটা? ভাইয়া তো বলবে সব, সবগুলোই তো মজা। তোমার লিস্টের এক নাম্বার কোনটা এটা বলো।
আমার লিস্টের এক নম্বর টাফ আছে বলা।
মোগলাই পরিবেশি খাই।
হুম, মোগলাই পুরি বেশি খাবে।
আমার লিস্টের এক নম্বরে মানে জায়গা দিতে গেলে পাঁচ চার পাঁচটাকে এক নম্বরে রাখতে হবে, তারপরে দুই নম্বরে যেতে হবে।
এক নম্বরই চার পাঁচটা,
হ্যাঁ, এক নম্বর দুই নম্বরে যাইতে একটু টাইম লাগবে।
দুই নম্বর দশ বারোটা হবে।
দুই নম্বর যাই না, কিন্তু এক নম্বর অনেকগুলো আছে, যেমন হাঁসের মাংস, চালের রুটি, তারপরে রোস্ট, তারপরে এখানের আরেকটা জানি কি, ওই যে চিকেন, হ্যাঁ চিকেন পুলি, তারপরে এই যে ভর্তার ভর্তার প্লেটারটা, হ্যাঁ, এবং ভর্তাগুলা।
চিকেন পুলি, চিতই পিঠা, হুম, এটা অনেক মজা।
ওকে, আরো কি কি যেন আছে, আমি মানে এক এক সময় একটা মনে হয়
আর এখানে যা যা আছে সব।
হুম, সব
আরো কয়েকটা জিনিস আছে, এগুলা আরো দুই তিনটা আছে, এগুলাকে এক নাম্বার আর কি, তারপর দুই নাম্বার।
এক নাম্বার। ওকে, তোমরা দুইজন বোঝা গেল জামাই আদর পারফেক্ট হয়েছে, তোমরা আসবা, welcome তোমাদের সবসময়ের জন্য, তোমাদের জন্য খোলা আছে দরজা, চলে আসবা।
চাবি কি তোমার কাছে থাকে?
হুম, সমস্যা নাই, চাবি ম্যানেজ করা যাবে। সবসময় আসলে কাজ হবে না, যখন ওপেনিং আওয়ার আসতে হবে, নয়তো তোমরা এসে দেখবা খালি বসে থাকবা, কোনো কাম নাই।
এগুলো কি সব ইয়ে
ও একাই খাবে চকলেট।
ললিপপ?
খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাচ্ছি। অনেক সুন্দর টাইম কাটাইছি সবাই মিলে একসাথে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা সময় কাটানো হলো, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া।
বেশি দেয়নি।
খেয়ে একদম মানে
thank you ভাইয়া।
Thank you very much.
দেখা হবে।
না না
লাগলো দেখা হয়ে।
ভাইয়া আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপু আসসালামু আলাইকুম।
thank you very much.
অনেক ভালো লাগছে ভাইয়া, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম।